Hello guys, this is Monir and welcome to back my channel. Guys, আজকে আমরা যাচ্ছি ঘুরতে সমুদ্র সৈকতে। ঘুরতে যাওয়ার আজকে ছিল ভোটের একটা দিন, যেহেতু আজকে ভোটের দিন ছিল এই জন্য আর কি এলাকায় প্রচণ্ড মানুষজন ছিল। তারপর আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমার সাথে আছে আমার মামা, দুই মামা, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এখানে লোকজন জড়ো হয়েছিল, এই জন্য সেনাবাহিনী আসছিল আর কি। তো আমরা সেটা আপনাদের একটু দেখাইছি আর কি এই ভিডিওতে। তার মধ্যে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলের শেষের দিকে। এটা হলো কক্সবাজার টু চট্টগ্রাম রোড। আর এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হলো সি বিচের মাঝে মাছের আড়ত, যেটাকে মাছের বাজার বলা হয় আর কি। মাছের বাজার শেষে আমাদের সামনে আপনারা দেখতে পারতেছেন সমুদ্র সৈকত। এটা আকমার আলী সমুদ্র সৈকত বলা হয় চট্টগ্রামের ভিতরে। এটা
আমি এখন যেখানে আছি সেখানে এই নৌকাগুলো পড়ে আছে আর কি। এগুলা দিয়ে সমুদ্রে মাছ ধরা হয়।
এখানে তারা নৌকাগুলো মেরামত করতেছে, যেগুলো পুরাতন নৌকা সাধারণত সেগুলো নতুন করে কাঠ বসিয়ে এখানে মেরামত করা হয়। তারা সাধারণত মাছ মারে এবং মেরামত করে, দুটোতেই তারা কার্যকরী ভূমিকা পালন করে এখানে মানুষের জন্য। এবং আমরা সাধারণত যারা মাছ মারে সমুদ্রে, তারা আবার মনে করেন যে এখানে বছরের পর বছর এখানে থাকে, কিছু এলাকা থাকে তাদের জন্য বিপজ্জনক। এবং সমুদ্রের মাঝে আপনি দেখতে পাবেন যে অনেক জায়গায় বালিতে ঘোড়া পোকা যাকে বলা হয়, ওগুলা মাটি উঠায় আর কি।
সমুদ্রের এই গাড়িতে হাঁটতে আসলে খুবই ভালো লাগছে।
আমাদের গ্রাম অঞ্চলেও উঠায় এবং এখানেও দেখা যাচ্ছে যে উঠাইছে।
প্রকৃতির সাথে নিজেকে মিলিয়ে
সমুদ্রের তীরে কিন্তু অনেক বালি ছিল, আমরা যখন অনেক মাটি ছিল আর কি, আমরা যখন গেছিলাম তখন এখানে অনেক মাটি ছিল।
সমুদ্রের
আমরা দুই মামা এবং আমি ছিলাম আর কি, তাদের একসাথে আমরা ঘুরতে গেছিলাম। যেহেতু আজকে ভোটের দিন, আমাদের সমস্ত কাজ অফ ছিল আর কি, আমরা যে কাজগুলো করি সেগুলো অফ ছিল, এই জন্য আমরা গেছিলাম তাদের সঙ্গে ঘুরতে একসাথে সমুদ্র সৈকতের মাঝে। এখানে অনেকগুলো নৌকা আছে যেগুলোতে মাছ ধরা হয় সাধারণত। এটা পরন্ত বিকেলে ছিল, এটা পরন্ত বিকেল ছিল এবং আবহাওয়াটা ছিল সত্যি অসাধারণ দেখতে আবহাওয়াটা, এবং সুন্দর সমুদ্রের যে বাতাসটা আমাদের গায়ে এসে লাগছিল সেটা অনুভূতি সত্যি অসম্ভব, অন্যরকম একটা অনুভূতি ছিল আমাদের জন্য এটা।
জায়গায়
আজকের দিনটা দিনটা খুবই সুন্দর কেটেছিল। আবহাওয়াটা, বিশেষ করে সমুদ্রের যে পানির গর্জন, সমুদ্র ঢেউ, এটা আমাদেরকে অনেক অনুপ্রাণিত করেছে আসলে সমুদ্রের কাছে বারবার ফিরে আসার জন্য।
হয়তো আমরা বেশি গভীরে যেতে পারবো না, কিন্তু তারপরও শান্তিপূর্ণ একটা
আর দিগন্ত এই সীমাহীন পথ, আমার সীমান্ত এই চোখে পানি, শুধু পানি, এটা দেখতে আমাদের অনেক ভালো লাগছে আর কি।
ঢেউয়ের দেখা পাচ্ছি।
ও কিছু মানুষ আসছে, তারা মাছ মেরে, এবং আমরা এখানে অনেক সময় হাঁটাহাঁটি করছি, সমুদ্রের কূলে ঘুরছি, আমাদের বেশ অনেক মজা। এগুলো কি আমি নিজেও জানি না, সমুদ্রের মাঝে চড়ে দেখলাম আর কি।
Is very, very.
She moves like a map with no border, a whisper caught in the wind.
যা গর্ত আছে একটা আসলে। এখানে অনেক সময় মানুষ।
কতই না ভালো হতো যদি আমরাও সবাই মিলে ফুটবল খেলতে পারতাম এই চরে। আমরা অনেক ঘোরাঘুরি করছি। আজকে যেহেতু ভোটের দিন ছিল বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, তো এখানে অনেক মানুষ আসছিল ঘুরতে, যেহেতু আজকে ভোটের দিন এবং কাজ অফ করে এখানে আসছিল ঘুরতে।
আজকে তো ভোটের দিন, এই ভোটের দিনে আমরা সবাই মিলে চলে আসছি আর কি সমুদ্র ভ্রমণ।
ঘুরতে ঘুরতে আমরা অনেক সময় পার করে ফেলছি এখানে। আমাদের এখন বাড়ি ফেরার পালা। আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন এবং আপনারা সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।